নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি কুলটিতে, পশ্চিম বর্ধমান কুলটি। এখানে দেখুন পুকুর আছে, বেশ অনেক বড় পুকুর আছে, জল ট্যাঙ্কি, জল ট্যাঙ্কি আছে, অনেক বড় পুকুর আছে। জায়গার নাম হচ্ছে কুলটি। প্রচুর গাছপালা আছে, প্রচুর গাছ। আজকে কুলটিতে এসেছি। টাঙ্গুটিয়া জল ট্যাঙ্কি জায়গার নাম, পশ্চিম বর্ধমান। এইটা হচ্ছে একটা স্কুল, আপনাদের সাথে তাই শেয়ার করছি। এই যে দেখুন, সুলোচনা দেবী মেমোরিয়াল বিদ্যাপীঠ। এটা হচ্ছে মন্দির, রটন্তী কালী ঠাকুরের মন্দির। রটন্তী কালী পুজো হয়। তুলসী মঞ্চ আছে, প্রচুর গাছপালা দেখুন, একদম গ্রাম, গ্রামের দৃশ্য দেখুন। বট গাছ আছে, বহু পুরনো, তিনশো বছর আগের পুরনো বট গাছ আছে, পুরনো বট গাছ, বহু পুরনো বট গাছ। তারপর এদিকে একটা রাস্তা আছে, পেছন দিকে একটা রাস্তা আছে, দুদিকে দুটো রাস্তা আছে। এই পুকুরের জলে সবাই স্নান করছে, সাঁতার কাটছে। এই যে দেখুন, ছোট ছোট অনেক বাড়ি আছে। দেখুন মন্দির, রটন্তী কালী পুজো মন্দির আছে এখানে। বন্ধুরা নমস্কার নেবেন, জয়ার ভিডিও থেকে সবাই নমস্কার নেবেন। কি সুন্দর গ্রাম দেখুন, খুব সুন্দর গ্রাম দেখতে। দুপুরবেলা তো, শুভ দুপুর আপনাদিকে সবাইকে শুভ দুপুর শুভেচ্ছা জানাই। ওইদিকে টোটো আসছে দেখুন, পেরিয়ে যাচ্ছে, গ্রামের ভেতর দিক থেকে আসছে। বন্ধুরা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এই যে জল ট্যাঙ্কি আছে, জল ট্যাঙ্কির দিকে একটা রাস্তা আছে, এই দিকেও যাওয়া যায়।
আসানসোল ডিসেরগড়, ডিসেরগড় বলে একটা জায়গা আছে। জল ট্যাঙ্কি, বড় বটগাছ, বহু পুরনো আমলের বটগাছ, প্রাচীন বটগাছ, তিনশো বছর আগের পুরনো বটগাছ। এই যে দেখুন, অনেক পুরনো বটগাছ। শিব ঠাকুরের মন্দির আছে বটগাছের কাছেতে। এই যে বটগাছ দেখছেন, এখানে শিব ঠাকুরের মন্দির আছে। বটগাছের কাছে বসে আছি দুপুরবেলাতে। এটি হচ্ছে I T I college private Anjani. এই জায়গাটি হচ্ছে সূর্য মন্দির ডিসেরগড়। সাতটি ঘোড়া আছে দেখুন, সূর্যদেবের মন্দির আছে ডিসেরগড় সূর্যদেবের মন্দির। এই যে দেখুন কি সুন্দর দেখতে সূর্য মন্দির, দারুণ দেখতে। তিনবার প্রদক্ষিণ করলাম এই সূর্যদেবের মন্দিরে। চারদিক দেখতে খুব সুন্দর, ভারী সুন্দর। দেখুন সূর্য মন্দির, সূর্য মন্দিরে প্রদক্ষিণ করলাম। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগছে বলবেন। সূর্য মন্দির, এই যে সাতটি ঘোড়া আছে। নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আজকের মতন আসি।